হ্যালো ভাই ব্রাদার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে সবাই বুঝে গেছেন যে আজকের ভিডিওটা কাদেরকে নিয়ে। এটা হলো কে এস কিবরিয়া আর এটা হলো তার বন্ধু। আমরা অনেকেই জানি কে এস কিবরিয়া রোস্টিং ভিডিও করে, কিন্তু আমরা অনেকেই জানি না কে এস কিবরিয়ার মানে রোস্টিং ভিডিও যত এডিট আছে সব কিন্তু এই সাব্বিরে করে। ভাই এটা কিন্তু আমার মুখের কথা না, এটা কিন্তু সাব্বিরের মুখের কথাই। চলেন সাব্বিরের মুখ থেকে একটু আমরা শুনে আসি
ওর যেসব রোস্টিং ভিডিও, তারপরে বাড়তি যা ভিডিও সব আমি করছি কিংবা আমি এডিট করছি, পুরোটাই কাজ আমি করছি। জাস্ট খালি ভিডিওগুলো আপলোড দিছি আর ভিডিওগুলো করছি।
এই কথাগুলোর মানেটা এবং কি এই মূল বিষয়টা আরো ভালো করে বোঝার জন্য ওনার পাশে যে বড় ভাইটা আছে ওনার মুখ থেকে আমরা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করবো যে উনি কি বলতে চাইতেন।
আচ্ছা আমি বলি, মানে কিবরিয়ার যতগুলো আপনারা ভিডিও দেখেন, রোস্টিং ভিডিও দেখেন, তারপরে ফানি ভিডিও দেখেন, ওই সবগুলোর এডিট কিন্তু ও করে। আর অ্যাটলিস্ট ওর যে কিবরিয়ার যে রোস্টিং ভিডিওগুলো দেখেন, ক্যামেরার পিছে কিন্তু এই সাব্বিরই থাকে। সব ভিডিও যত মানে এডিটের যত কোয়ালিটি দেখেন ও করে কিন্তু।
মানে এক কথায় বলতে গেলে কে এস কিবরিয়া গাড়ি করছে, বাড়ি করছে, ব্যাংক ব্যালেন্স ইত্যাদি, মানে তার যত সফলতা আছে, এক কথায় বলতে গেলে কে এস কিবরিয়া যতটুকু এই পর্যন্ত আগাইছে বা তার যা সফলতা আছে সবটির পিছনে কিন্তু এই সাব্বিরের অবদান। এই সাব্বিরের জন্যই কিন্তু কে এস কিবরিয়া এতটুকু আসতে পারছে। বা এটা আমার মুখের কথা না, এটা সাব্বিরের মুখের কথাই, তার মুখ থেকে একটু ভালো করে শুনে নিন আপনারা।
মানে মেন কথায় ওর পুরো সফলতার পিছনে আমি।
আচ্ছা ঠিক আছে, আমরা মেনে নিলাম কে এস কিবরিয়ার যত সফলতা আছে সবটির পিছনে আপনার অবদান আছে। কিন্তু ভাই এখানে আমার একটা প্রশ্ন আছে, আপনি যে কে এস কিবরিয়ার পিছে এই তো অনেকদিন ধরে তো লাইক আছেন, আমরা যেহেতু আপনার অনেক ভিডিও কে এস কিবরিয়ার সাথে দেখছি, তার বিনিময়ে আপনি কি পাইছেন?
ভাই ও আমার কিচ্ছু দেয় নাই ভাই, ও আমার কিচ্ছু দেয় নাই। ওই যে কয়দিন আগে আর ওয়ান ফাইভ কিনছে, ছয় লাখ টাকা না পাঁচ লাখ টাকা দিয়ে আর ওয়ান ফাইভ কিনছে। তারপরে আবার এর আগে একটা গাড়ি ছিল ফোর বি, ওই গাড়িটা আমি চালাতাম মূলত, ও চালাইতো মাঝখানে। ওই গাড়িটা আমি চালাইতাম দেখে ভাই ওই গাড়িটা ও সহ্য না করে ওই গাড়িটা বেশি বিক্রি করে দিচ্ছে,
ওই যে একটা গান আছে না, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হইলাম আমি। আচ্ছা যাই হোক, ওইদিকে আগাবো না। আচ্ছা চলেন আপনাদেরকে সাব্বির আরো কি কি বলে চলেন এগুলো আগে শোনাই।
ওই গাড়িটা বিক্রি করে দিছে। ওর আমি বন্ধু ভাই, ও আমি আমি ওর থেকে একটু হলেও কিছু পাতাম, কিছু হলেও পাতাম, ওর থেকে আমি কিচ্ছু পাই নাই। ও আমারে ঘৃণা করছে, ও আমার ঠকাইছে ভাই।
আচ্ছা ভাই সাব্বির, আমরা ধরে নিলাম কে এস কিবরিয়া তোমাকে ঘৃণা করছে এবং কি ঠকাইছে, কিন্তু তুমি এই কথাটা এতদিন পরে কেন বুঝতে পারলা? তার মানে এতদিন কি তোমার মাথায় ব্রেনের জায়গায় গোবর ছিল যে কে এস কিবরিয়ার পাশে তুমি এতদিন ধরে রয়ে গেছো, ভিডিও করতেছো এবং কি তার বিভিন্ন কাজে তুমি তাকে সাহায্য করতেছো, আর সে তোমাকে ঠকাইতেছে বা ঘৃণা করতেছে, তুমি এটা বুঝতেই পারো নাই?
ওই যে মানুষ বলে না যে বন্ধু বান্ধব কিছু দিনের জন্য, কিছু দিনের জন্য থাকে, তারপরে আর টাকা পয়সা ভাই এমন একটা জিনিস ভাই সম্পর্ক থাকে না বেশি।
আসলে ভাই একটা কথা কি জানেন, এক হাতে কিন্তু কখনো তালি বাজে না। সাব্বির আর কে এস কিবরিয়ার বন্ধুত্বটা ভেঙে গেছে, তার মাঝে তারা দুজনের হয়তো কোনো ছোট ছোট ধরনের ভুল ছিল, যার কারণে তাদের বন্ধুত্বটা ভেঙে গেছে। কিন্তু ভাই সাব্বির, বন্ধুত্ব ভেঙে গেছে, কিছুদিন পরে আবারও জোড়া নিয়ে নেবে। কিন্তু তুমি জনগণের সামনে যে কে এস কিবরিয়াকে ছোট করে এই ধরনের ভিডিওগুলো বানাইতেছ, কাজটা কি তুমি ঠিক করতেছো? তুমি নিজে একবার ভেবে দেখো ভাই, বন্ধুত্বের মাঝে এসব হয়ই, হয় ঝগড়াঝাটি হবে, আবার কিছুদিন পরে মিলে যাবে, কিন্তু তার মানে এই না যে আবার আমার বন্ধুকে জনগণের সামনে ছোট করতে হবে। তো ভাই লারা চারা ভিডিও আজকে এই পর্যন্ত শেষ, নেক্সট ভিডিওতে দেখা হবে, খোদা হাফেজ। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি পেজে থাকেন অবশ্যই পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন। সবার আগে আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।